এর মারফত আসল ঘটনা উন্মোচিত হয় পরবর্তীতে, যেখানে জানা যায় দোসরা জানুয়ারি সন্ধ্যায় পুলিশ ও রক্ষী বাহিনীর বিশেষ স্কোয়াডের অনুগত সদস্যরা গণভবনে শেখ মুজিবের কাছে সিরাজ সিকদারকে হাত ও চোখ বাঁধা অবস্থায় নিয়ে যায়। সেখানে শেখ মুজিবের সঙ্গে তার স্বরাষ্ট্রমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মনসুর আলী সহ শেখ মুজিবের ছেলে শেখ কামাল ও ভাগ্নে শেখ মনি উপস্থিত ছিলেন। সে সময় মাহবুবউদ্দিন তার রিভলভারের বাট দিয়ে মাথায় আঘাত করলে সিরাজ সিকদার মাটিতে লুটিয়ে পড়েন। শেখ কামাল রাগের মাথায় গুলি করলে সিরাজ সিকদারের হাতে গিয়ে লাগে। এরপর শেখ মুজিব তাকে বেশ কয়েকবার লাথি মারেন। তখনও এই বিপ্লবী দমে যায়নি। মুজিবকে সে চোখ রাঙিয়ে বলেছিল, "Be careful Mujib, you are talking to Siraj Sikdar." এরপরেই শেখ মুজিব তাকে হত্যার সিদ্ধান্ত নেন। মাহবুবউদ্দিন আহমদ বন্দী সিরাজ সিকদারকে শেরেবাংলা নগর রক্ষী বাহিনীর সদর দপ্তরে নিয়ে যান। সেখানে তার উপর আরও নির্যাতন চালানো হয় এবং দোসরা জানুয়ারি রাত এগারোটার দিকে রক্ষী বাহিনীর সদর দপ্তরেই সিরাজ সিকদারকে গুলি করে হত্যা করা হয়। পরবর্তীতে সংসদে দাঁড়িয়ে হত্যাকাণ্ড বিষয়ে সরকার প্রধান শেখ মুজিবুর রহমান অহংকারের সাথে বলেছিলেন, কোথায় আজ সেই সিরাজ সিকদার?